হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। ছেলের জন্য গরম করে নিয়েছি দুধ, আর আমার জন্য করে নিয়েছি একটু কফি। আর অনেককে বললাম একটু হাই করে দাও, তারপর অনেক করলো হাই। আর এখন আমরা চা কফি খেয়ে নেবো। মানে অনেক খাবে গ্লাসে দুধ গরম করেছি ওইটা, আর আমি খাবো কফি। খুব মাথা যন্ত্রণা করছে, আর মাঝে মধ্যে কফি খেতে বেশ ভালোই লাগে, আর চাটাও খেতে ভালো লাগে। আমি এই শীত পড়াতে বেশ কয়েকবার সকালে একবার সন্ধ্যাবেলা একবার করে চা কফি যাই হোক একটা কিছু খাই। শরীরটা একটু গরম গরম থাকে, বেশ ভালোই লাগে চা খেতে। আর গরমের সময় কিন্তু একদম চা খেতে, আমি চা প্রেমিক নয়, কিন্তু মাঝে মধ্যে চা কফি বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো অনেক আমাকে খুব পরিমাণে ডিস্টার্ব করছে। আর এখন চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে সারাদিন কী করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখে নাও। ওইদিকে অনেকে দুধ খাওয়া হয়ে গেছে, তারপরে এদিকে অনেককে পড়াতে বসেছিলাম বই। তারপরে ওর বাবা এসে বসেছে ওর কাছে, আর ওর বাবাকে দেখো লাঠি দিয়ে বই পড়াচ্ছে। আমি ওকে কি পড়াবো, ওর বাবা ওকে কি পড়াবে, ও উল্টে আমাদেরকে পড়ায় জানো না। আর এত পাকা পাকা কথা শিখেছে কি বলবো, ওর সঙ্গে এখন কথা বললে পারা যায় না, উল্টো জবাব দিয়ে দেয় ছেলে আমার। তো চলো এখন ওর পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাড়ি থেকে ভেবে বেরিয়েছে একটা জায়গায় যাব, কিন্তু গিয়ে দেখলাম আর একটা। তো স্নান করে নিয়েছে, আর এখন ওই যে আমাদের গাড়ি রেডি। আর এখন আমরা যাব একটু তেহট্টর দিকে, একটা পিঠে কিনা সাজ কিনতে যাব। ভেবেছি মেলায় যাব, কিন্তু গিয়ে দেখলাম মেলা পুরো ফাঁকা, মুডটা পুরো অফ হয়ে গেল, কোনো ভিডিও তো করিনি। আর স্নান করে উঠেই দেখলাম চুলটা পুরো ভিজে আছে, তো ও গাড়িতে যেতে যেতে শুকিয়ে ফেলবো বলে চুলটা খুলে দিয়েছে। আর আমার ছেলে দেখো এদিকে চশমা পরে ঘুমোচ্ছে। আর চলো এখন যাওয়া যাক মেলার দিকে। গিয়ে তো কি বলবো, মানে কিচ্ছু ভালো লাগেনি, সোজা বাড়ি চলে এসেছি, দেখলাম মেলায় কিচ্ছু নেই। আমি জানি যে একটা মাস মেলা হয়, তো সেই জন্য আজকে মেলা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু গিয়ে দেখলাম মেলায় কোনো কিচ্ছু নেই, পুরো ফাঁকা। তো চলো রাত্রেবেলা, এই যে রাত্রেবেলা অনেক শুয়ে শুয়ে দেখছে ফোন, আবার বাবার ফোন, আর আমার ফোন থেকে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু সারাদিনটা ভালোই গেল, কিন্তু মেলায় গিয়ে একদম মনটা খারাপ হয়ে গেলো। তো চলো টাটা।